একদিন বাপের বাড়িতে থেকে পরের দিন চলে এলাম দীঘায়। আগের বারে যখন দীঘায় এসেছিলাম তখন এই সিগনেট হোটেলে ছিলাম, আর এবারে আমরা থাকবো হোটেল জিসিতে। সিগনেট হোটেলের পাশে হোটেল বিপি রয়েছে, তারপরেই হোটেল জিসি। এই নিয়ে আমরা থার্ড টাইম এলাম হোটেল জিসিতে। আগে থেকেই আমরা এখানে রুম বুক করে রেখেছিলাম। তো যাই হোক, বাড়ি থেকে আমরা টোটো করে চলে এলাম, এসে নেমেও পড়েছি। চলো ভেতরে ঢুকি, সব ফর্মালিটিসগুলো পূরণ করি। তা বরের জন্মদিনটা পাহাড়ে কাটানোর কথা ছিল, কিন্তু কী আর করা যাবে বলো, এই পরিস্থিতির মধ্যে কোথাও যেতে সত্যি ভীষণ ভয় পাচ্ছি। তো সেই কারণে কোথাও আর যাওয়া হলো না। যাই হোক, কোনো অসুবিধা নেই, ভাবলাম চলো বাপের বাড়ির কাছে দীঘায় না হলে ঘুরে আসা যাক, তাই জন্যই আজকে এখানে চলে আসলাম। তো এখানে রিসেপশানে দেখো ও সব কিছু ফর্মালিটিসগুলো পূরণ করছে। রিসেপশানে এই যে তিনটে ঘড়ি দেখতে পাচ্ছ না, একটা হলো লন্ডনের, একটা ইউএসএ, আর একটা হলো ইন্ডিয়ার। আর এখানে এসে আমার একজন স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, যে এই জিসি হোটেলে কর্মরত। যাই হোক, বেশ ভালোই হলো। তো আমরা কিছুক্ষণ বসার পরে আমাদেরকে welcome drinks দিল। Welcome ড্রিঙ্কসটা ছিল আমপান্না, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছিল খেতে।
তো অনেকক্ষণ পরে আমরা রুম পেলাম। রিসেপশনের ফর্মালিটিসগুলো করতে অনেকক্ষণই সময় লেগে যাচ্ছিলো, প্রায় 40 থেকে 45 মিনিট। যাই হোক, আমাদের রুম নাম্বার এই যে 402। চলো তোমাদের একটু আমাদের রুমটা দেখিয়ে দিই। তো এদিকে দেখো যে টিভি ইউনিট রয়েছে, আর ডাইনিং প্লেসও, ডাইনিং টেবিল মানে এখানে বসে খাওয়া যাবে। কতগুলো জলের বোতল দিয়েছে, চারটে জলের বোতল দিয়েছে, অ্যাস্ট্রে, চারটে গ্লাস, এটা টিভিতে মনে রাখো। যাই হোক, দুটো চেয়ার রয়েছে, ব্যাস। আর এদিকে দেখো, তো এই যে একটা টি টেবিল, এখানে বেড সাইড টেবিল, আর বেডটা দেখা ডবল বেড আমাদের নেওয়া হয়েছে। এই একটা বেড আর এই একটা বেড, মাঝখানে ড্রেসিং টেবিল। এই আমি বলছি আমার বাড়িতে এরকম সিম্পল বানিয়েছি, ঠিক আছে? হ্যাঁ
দুটো এসি দিয়েছে।
হ্যাঁ, সবচেয়ে ভালো দুদিকে দুটো এসি, এদিকে এদিকে একটা আর একটা এদিকে, ঠিক আছে।
দুটো এসি দিয়েছে।
আর ড্রেসিং টেবিলটাও এই যে মাঝখানে দুটো বেডে মাঝখানে ড্রেসিং টেবিল, ব্যাস। তারপরে এখানে এখানেও বেড সাইড টেবিল রয়েছে, বেডের পাশে দুপাশে দুটো সাইড টেবিল আছে। আর এখানে ওয়ার্ডরোব আছে জামা কাপড় রাখার জন্য। আমরা এইমাত্র ঢুকলাম, একটু পরে এর মধ্যে জামা কাপড়গুলো সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। এদিকে খোলা যাচ্ছে না কেন? না খোলা যাচ্ছে। এই যে পুরো খালি রয়েছে, হ্যাঙ্গার ট্যাঙ্গারও রয়েছে। এই যে জামা কাপড় রেখে দেবো একটু পরে, ব্যাস। আর এটা ব্যালকনি।
হ্যাঁ,
এই যে এই হলো ব্যালকনি, ভিউ নেই মানে আর এদিকে রাস্তা। চলো, গান হচ্ছে সুইমিং পুলে, খুব গান হচ্ছে। চলো এবারে বাথরুমটা দেখি কেমন।
রুমে দেখানোর মতো তেমন কিছু নেই, এই যে সিম্পল, ঠিক আছে। এপাশে কোমরটা রয়েছে, এই হলো বাথরুম। চলো এবারে একটু রেস্ট আরও নিই, মানে তারপর চেঞ্জ করে দেখা যাক কি করি না করি।
দীঘায় আসবো মাছ ভাজা খাবো না সেটা তো হতে পারে না। তাই আমরা যখন হোটেলে ফর্মালিটিসগুলো পূরণ করছিলাম, তার মধ্যে আমার ভাসুর আর আমার একজন দাদা দুজনে মিলে চলে গেছিলো বাজারে মাছ কিনতে। তো মাছ কিনে ভেজে আরও নিয়ে চলে এসছে। আমার আবার দীঘায় ওই যে বিচের ধারে দোকানগুলোতে মাছ আরও বিক্রি করে না, ওখান থেকে মাছ আরও খেতে একদমই ইচ্ছে করে না। আমি কোনোদিন খাইও না, প্রচণ্ড নোংরা লাগে, প্রচণ্ড ঘেন্না লাগে। আমার মাছ ভাজা খেতে ইচ্ছে হলে আমি এরকম কিনে ভেজে খাই। তো জানো তো অনেক রকমেরই মাছ এনেছিল, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ আর তরোয়াল মাছ। তোমরাও কে কে দীঘায় এলে এরকম করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা এখন বসে বসে এগুলোকে এনজয় করতে থাকি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।